চালাক মানুষ চিনবেন কিভাবে? চলুন সাতটে স্পষ্ট উপায় বলে দিই। নাম্বার ওয়ান, তারা বেশি কথা বলে না, পর্যবেক্ষণ করে। চালাক মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করতে চায় না। তারা চুপচাপ সবকিছু দেখে, পরিস্থিতি বিশ্লেষণ করে এবং যখন সময় আসে তখনই বলে, তাও সংক্ষেপে। নাম্বার টু, আবেগে ভেসে যায় না, আবেগ বোঝে। চালাক মানুষ রাগ, অভিমান বা ভালোবাসায় গা ভাসিয়ে দেয় না। তারা আবেগকে নিয়ন্ত্রণ করে, অন্যের আবেগ পড়ে বুঝতে পারে কোন কথা কখন বলা উচিত আর কখন বলা উচিত নয়। নাম্বার থ্রি, তারা কখনো নিজেকে সবার সামনে বড় দেখাতে চায় না। চালাক মানুষ চুপচাপ নিজেকে তৈরি করে, আর চালাকরা হারার ভয় পোষে না, জেতার কৌশল খোঁজে। নাম্বার ফোর, তারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে। চালাক মানুষ জেদি হয় না, হয় নমনীয়। নাম্বার ফাইভ, তারা সকলের বন্ধু হলেও খুব কম জনকেই বিশ্বাস করে। তারা জানে বিশ্বাস ভুল জায়গায় রাখলে আঘাত নিশ্চিত। নাম্বার সিক্স, ভুল করলে শেখে, কিন্তু বারবার সেই ভুল করে না। একবার ভুল